আপনারা দেখে থাকবেন আজকে আমাদের যে প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশন অভিমুখে পদযাত্রা। আর বিগত ষোলো বছরে ইতিহাসে স্বীকৃত স্বৈরাচার শেখ হাসিনাকে যে ক্ষমতায় রেখেছিল সেটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান গভর্নমেন্ট। তো এখন যেটা দেখা যাচ্ছে কি, তারা বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, তাদের মিডিয়াগুলো নগ্নভাবে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে বাংলাদেশের এগেনস্টে। এছাড়াও আপনারা দেখে থাকবেন আগরতলা হাই বাংলাদেশে হাই কমিশন উপ হাই কমিশনে হামলা চালানো হয়েছে এবং পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত, অথচ যে কোনো দেশের স্বাধীন দেশের হাই কমিশন অন্য দেশে নিজ দেশেরই সমান, অথচ সেখানে তার তার মানে যেটা হলো যে বাংলাদেশের হাই কমিশনের উপরে হামলা মানে বাংলাদেশের উপরে সরাসরি হামলা চালানো, অথচ তিনি বলছেন যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত। আমার যেটা মনে হয় অবিলম্বে জাতিসংঘের উচিত এ বিষয়ে হস্তক্ষেপ করা এবং আগরতলাতে শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে বাংলাদেশের হাই কমিশনের নিরাপত্তা নিশ্চিত করা। এছাড়াও আমরা অতীত বিগত ষোলো বছরে দেখে থাকছি বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক বৃহৎ প্রতিবেশী হিসেবে, সেটা যেন দাস দাসীর সম্পর্ক, আমরা হচ্ছে ভারতের দাসী। আমার মনে হয় বিগত রেজিম যেভাবে চেঞ্জ হয়েছে, স্বৈরাচার পালিয়ে গেছে, এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুধাবন করতে হবে যে এখন আর বাংলাদেশ সেই পজিশনে নাই। এখন বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে হলে ইকুয়াল সম্পর্ক নিয়েই বন্ধুত্ব করতে হবে। দাস দাসী দাসীর সম্পর্ক থেকে বেরিয়ে এসে আমরা চাই জনগণের সাথে বন্ধুত্ব হোক, কোনো একটি নির্দিষ্ট দলের সাথে নাই। আশা করব বাংলাদেশে বাংলাদেশের জনগণের সাথে ভারত সরকার বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে এবং আমরা সবাই মিলেমিশে এক হয়ে থাকবো, তাহলে উপমহাদেশে শান্তি বিরাজ করবে।